বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা জানব ন্যারেশনে Helping verb এবং Principal verb পরিবর্তন। Helping verb এবং Principal verb পরিবর্তন ন্যারেশনে। NARRATION narration a helping verb, HP দ্বারা Helping verb এবং PB দ্বারা Principal verb পরিবর্তন। Helping verb এবং Principal verb পরিবর্তন নিয়ে আজকে জানবো এই ন্যারেশনে। প্রথমে হচ্ছে যে ভার্বের ওয়ান থাকলে, ভার্বের ওয়ান যদি থাকে তাহলে এটি ভার্বের টু হয়ে যাবে, আর ভার্বের টু থাকলে হ্যাড প্লাস ভার্বের থ্রি, হ্যাড প্লাস ভার্বের থ্রি হয়ে যাবে। এইগুলোকে Principal verb বলা হয়। এগুলোকে কি বলা হয়? Principal verb বলা হয়, PB বা Principal verb বলা হয়। যদি ভার্বের ওয়ান থাকে তাহলে ভার্বের টু হয়ে যাবে, আর ভার্বের টু থাকলে হ্যাড প্লাস ভার্বের থ্রি হয়ে যাবে। এই ভার্বের ওয়ান, ভার্বের টু, ভার্বের থ্রি এগুলো হচ্ছে Principal verb. এগুলো কি? Principal verb. আর Helping verb Helping verb আমরা নিয়ে বলছি যে Helping verb HP, helping ভার্বের মাঝে যদি ডু অথবা ডাস থাকে, ডু অথবা ডাস থাকে, ডু অথবা ডাস থাকে, ডু অথবা DOS does, do অথবা ডাস থাকলে ডিড হয়ে যায়। কি হয়ে যায়? ডিড হয়ে যায়। ডু অথবা ডাস থাকলে ডিড হয়ে যায়। তাহলে ডিড থাকলে হ্যাড প্লাস ভার্বের থ্রি হয়ে যাবে। ডিড যদি থাকে তাহলে হ্যাড প্লাস ভার্বের থ্রি হয়ে যাবে, ভার্বের থ্রি হয়ে যাবে, হ্যাড প্লাস ভার্বের থ্রি হয়ে যাবে। এম is আর থাকলে, এম is অথবা আর থাকলে ওয়াজ অথবা ওয়ার হবে, ওয়াজ অথবা ওয়ার হবে, ওয়াজ অথবা ওয়ার হবে। এম is আর তাহলে প্লুরালের ক্ষেত্রে এম is আর তাহলে ওয়াজ অথবা ওয়ার হবে। Have has had তাহলে হ্যাড হবে, have has, have has অথবা হ্যাড তাহলে হ্যাড হবে। Have has had তাহলে, হ্যাভ থাকলে, হ্যাজ থাকলে, হ্যাড থাকলে হ্যাড হয়ে যায়। এরপরে হচ্ছে have been, HAVE have been অথবা হ্যাজ বিন, হ্যাজ বিন অথবা হ্যাড বিন অথবা ওয়াজ অথবা ওয়ার, এইগুলো থাকলে কি হয়ে যায়? হ্যাড বিন হয়ে যায়। কি হয়ে যায়? হ্যাড বিন হয়ে যায়, হ্যাড বিন হয়ে যায়, হ্যাড বিন হয়ে যায়। আরেকটি নিয়ম হচ্ছে যদি শেল থাকে, শেল অথবা উইল অথবা কাম অথবা মে যদি থাকে তাহলে এটি কী হবে? শুড হবে। শেল তাহলে should, will তাহলে উড, তাহলে could, মে তাহলে মাইট, MIGHT might. এইগুলো হচ্ছে ন্যারেশনে Helping verb পরিবর্তন। এইগুলো ছাড়া আর কোনো Helping verb এবং Principal verb এইগুলো পরিবর্তন হয়। ন্যারেশনে যদি দেখেন আপনি Helping verb আছে, do does তাহলে ডিড হয়ে যাবে, ডিড তাহলে হ্যাড প্লাস ভার্বের থ্রি হয়ে যাবে, এম is আর তাহলে ওয়াজ অথবা ওয়ার হবে। এটা কোন সময় হবে এটা আমরা ইনশাল্লাহ পরবর্তীতে শেখানো হবে। এখন শুধু এটি এতটুকু মুখস্থ করতে হবে। Have, has, had এগুলো তাহলে হ্যাড হবে। এইরকমভাবে ভার্বের ওয়ান তাহলে ভার্বের টু হয়ে যাবে, ভার্বের টু তাহলে হ্যাড প্লাস ভার্বের থ্রি হয়ে যাবে। ইনশাল্লাহ আপনাদের যদি ভালো লাগে থাকে তাহলে ক্লাসটি লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।